আমি গাছে
মাম, কি করছো তুমি?
হ্যাঁ, আমি গাছে জল দিচ্ছি।
তুমি গাছে জল দিচ্ছ?
হ্যাঁ,
ওটা কি গাছ মাম বলো তো?
আমি বুঝতে পারছি না দেখি গাছ।
তুমি বুঝতে পারছো না? এটা জামরুল গাছ, বড় বড় লাল লাল জামরুল হবে।
হ্যাঁ, হ্যাঁ খাবো।
এটা কি গাছ মাম?
পারে
পেয়ারা গাছ। আর কি কি গাছ আছে মাম?
দেখি তো কি গাছ এসেছে হলো তো ভিতরে কি গাছ এসেছে। ওইটা এটা তো
এই তো একটা ছোট গাছ আছে, এটা কি গাছ?
মরে যাবে না এটা।
<laughs> ওইটা দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, চলে আসো, চলে আসো। তুমি বড় গাছে জল দাও, ওইদিকে দিয়ে আসো, ওইদিকে দিয়ে আসো।
দাঁড়াও, বড় গাছে দিচ্ছি। ও দেখছি,
মাম দেখো গাছে জল দিচ্ছে। মাম ছাদে আসলেই গাছে জল দেবে। মাম এটা কি গাছ?
এটা দাদু ফল
ড্রাগন।
এখন হবে।
ছাদে আসলেই হয় গাছে জল দেবে, আমার আর জল দিতে হয় না কষ্ট করে, মামই জল দিয়ে দেয়, আমাকে দিতে দেয় না। মাম এটা কি গাছ?
এটা সবাই তো গাছ।
সবেদা গাছ। সবেদা গাছে সবেদা হয়েছে?
এটা না বড় হবে এখন।
হ্যাঁ বড় হবে। এটা আমাদের ছাদে সবেদা গাছ হয়েছে, দেখো সবেদা হয়েছে গাছে, আরো অনেক ছোট ছোট হয়েছে।
আর এটা হবে না, এটা তো বানানা হবে, বানানা বানানা হবে।
এই যে বেদানা। হ্যাঁ মাম এটা কি গাছ বলো?
গাছে নিচে কি এটা তো আম্মা
আম গাছ। আম গাছে ফুল এসেছে। এগুলো কি গাছ?
এটাতে অন্য গাছের লঙ্কা।
লঙ্কা গাছ।
হ্যাঁ লঙ্কা হবে।
এগুলো ক্যাপসিকাম। বাজার থেকে তিনটে ক্যাপসিকাম নিয়ে এসেছিল, একটা লাল, হলুদ আর গ্রিন। এই তিনটে কালারের ক্যাপসিকাম বীজগুলো কি করেছিলাম, এই টপে ফেলে দিয়েছে। আর দেখো কেমন গাছ হয়েছে, সব ক্যাপসিকাম গাছ এগুলো। এইটা কি গাছ মা?
স্ট্রবেরি গাছ
না না এটা স্ট্রবেরি না, এটা তো চেরি গাছ। দেখেছো চেরি গাছে অনেক ফুল এসেছে।
কি হবে?
আর স্ট্রবেরি গাছটা কোনটা?
আর স্ট্রবেরি
এই যে স্ট্রবেরি গাছ,
ওই
অনেক কটা স্ট্রবেরি হয়েছে, মাম খেয়েছে পাকা পাকা, এখনো এগুলো এখনো পাকেনি, কাঁচা আছে। এই দেখো আমাদের ছাদে গাছ, মাম জল দিচ্ছে। এটা একটা জবা ফুল গাছ, এটা অনেক বড় বড় হয় জবা ফুলগুলো, তো গাছে দু তিন দিন থাকে মোটামুটি। এই একটা ডালিয়া আছে, কি সুন্দর কালারটা।
তো।